আরে ভাই আমায় মারছে, আরে ছেড়ে দাও ভাই।
আরে ভাই, আমার কি হয়েছে ব্যাপারটা বলো।
আমি চাবি ফেলেছি ভাই, ভাই ভাই ভাই, তুমি যদি এরকম করো আমি ভাই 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 আমার ছেলে পিলে খেতে পারবো না।
ধর তোর মারা গাড়ি থেকে কবে টাকা দিবি মারা? কি মারা মারা।
আরে আরে ভাই আমার ছেলে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া, বাড়াও।
ও ভাই তুমি?
হ্যাঁ, কি খবর? টাকাটা বললে দেবো, কি হলো? কবে দিবা তুমি টাকাটা?
ও ভাই আমি এই প্যাসেঞ্জার নিয়ে এখন ওই নতুন টোটো কিনেছি তো, তো ভাই
তো এই মাসে শেষ হয়ে যাচ্ছে, তুমি বললে টাকা দেবো, এই মাসে শেষ হয়ে যাচ্ছে, টাকাটা এখনো দিলে না।
তো আমি কাজ করি ভাই একটু, আমি আর কটা দিন, আর কটা দিন।
এসব বললে আমি শুনবো না কো, এসব বললে আমি শুনবো না কো। দিবি রে বাড়া, আমার কবে টাকা দিবি বাড়া?
আরে ভাই কথাটা তো শুনবা, আরে ভাই কথাটা তো শুনবা।
কি তোর কথা কি শুনবো? তোর কথা কি শুনবো?
তো আমি নতুন গাড়ি কিনে ফেলেছি ভাই, ভাই ভাই ভাই, তুমি যদি এরকম করো আমি ভাই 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 আমার ছেলে পিলে খেতে পারবো না।
না বাড়া, ধর তোর মারা গাড়ি থেকে কবে টাকা দিবি বাড়া? কি বাড়া মারা।
আরে আরে ভাই আমার ছেলে পিলে খেতে পারবে না ভাই, এরকম করো না।
তোর কত দিন এরম শুনবো?
আরে
দেবো চাবি দেবো,
নিস চাবি ভাই, নিস নিস, চাবি নিস নিস।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে ভাই আমায় মারছে, আরে
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে
কি হয়েছে?
ছেড়ে দাও ভাই,
আরে ভাই, আমার
দাঁড়িয়ে যাও।
আমি চাবি
কি হয়েছে ব্যাপারটা বলো।
আরে ছেড়ে দাও।
কি হয়ে যায় বলুন।
কি হয়েছে ব্যাপারটা তো বলতে
ঘটনাটা শোনো,
আরে ভাই আমার টোটো
হবে।
যাও, দাঁড়িয়ে
চাবি কেড়ে নিয়েছে,
ঘটনাটা শোনো আমার, ঘটনাটা শোনো কি
দাঁড়িয়ে
আরে ছেড়ে দাও।
হয়েছে,
কি হয়েছে ব্যাপারটা বোঝো।
আরে ভাই,
ঘটনাটা শোনো আমার। আজকে 6 মাস হয়ে গেল, আমাকে বললো,
কি হয়েছে ব্যাপারটা তো আমাকে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই চুপ করো, কি
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ
আমার
হয়েছে ব্যাপারটা তো আমাকে
হ্যাঁ
কথাটা আগে শোনো।
বলুক।
বলো বলো
বলুন।
হ্যাঁ বলো।
বলো।
আজকে বললো যে আমার বউ ছেলে মেয়ে কেউ খেতে পাচ্ছে না, 6 মাস আগে টাকা ধার নিয়েছে, ওই বাড়ি টোটো কিনবো, আমার বউ মৌ খেতে পাচ্ছে না, আর ছেলে মেয়ে পড়াশোনা চলছে না ঠিকঠাক।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ঠিক আছে ভাই হিসেবে আমি 50,000 টাকা ধার দিলাম,
হ্যাঁ
হ্যাঁ
সামনে মাসে দেবো, ঠিক আছে।
হ্যাঁ
টাকাটা আজ দিতে দিতে সামনে মাসে 6 মাস হয়ে গেল, টাকাটা দিচ্ছি না আমার।
হ্যাঁ, তাহলে তোমার তো ভুল।
তো কি করো বলো, তোমার বলো, বিচার করো।
আরে হ্যাঁ ভাই আমি নিয়েছিলাম, আমি নতুন গাড়ি কিনে ফেলেছি, তো আমি এই সামনের মাসে দিয়ে দেবো বলেছি। তো
তা তুমি এতদিন, তুমি 6 মাস ধরে এক মাসের নাম নিয়ে 6 মাস ধরে কি করে তুমি ঘোরাতে পারলে?
6 মাস ঘুরাচ্ছে, টাকা দিচ্ছে না ভাই।
আরে ভাই আমি দিয়ে দেবো বলেছি, হঠাৎ এই তোমাদের দুজনকে নিয়ে আসলাম, দেখেছো ভাই কিরম অবস্থা করলো আমাকে।
ঠিক আছে, যাকে এক কাজ করো, কিছুদিন কিছুদিন ওকে টাইম দেন, গরিব মানুষ কমে
আচ্ছা
আর কতদিন টাইম দেবো আমি, কতদিন টাইম
খাচ্ছে, আর
আচ্ছা ভাই,
দেবো?
দিন 15 দেখেন, দেখে ও দিয়ে দেবে কিন্তু
ভাই আমি দায়িত্ব নিচ্ছি, 15 দিন সময় দাও। এ ভাই 15 দিনের মধ্যে আমাকে টাকা দেবে,
ঠিক আছে, তোমাদের মুখ চেয়ে আমি
আরে
আমি দিয়ে দেবো টাকাটা।
হ্যাঁ
আরে ভাই তুমি যেটা বলছো আমি তো ওটাই বলছি, ওর পায়ে পড়ে বলছি,
15 দিনের মধ্যে মিটিয়ে দেবে।
15 দিনের মধ্যে
আচ্ছা ঠিক আছে, যাক,
আমি তো ওটাই বলছি।
টাকা দিতে পারবে তো? 15 দিনের মধ্যে,
15 দিনের মধ্যে করে দেবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই আমি কথা দিলাম, আমি দিয়ে দেবো, কথা দিলাম ভাই।
15 দিনের মধ্যে টাকা দিতে হবে তো আমাকে। হ্যাঁ আচ্ছা ভাই, তোমাকে 15 দিনের মধ্যে আমি টাকা দেবো, ঠিক আছে?
আজকে দিনটা আমাকে ছেড়ে দাও, চাবিটা আমার দিয়ে দাও, চাবিটা আমার
হ্যাঁ
আগে এরা শুনি কি বলে, কি বলে এবার বলো।
দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা 15 দিন টাইম দাও, 15 দিন টাইম দিয়ে বেঁচে যাক, গরিব মানুষ, ও বলছে দিয়ে দেবে, দিয়ে দেবে কোনি,
হ্যাঁ
তাহলে সামনে মাসে 1 তারিখ আমি টাকা পেয়ে যাই আমি।
বুঝতে পারলে?
তো ভাই আমার চাবিটা দিয়ে দাও, তোমায় আমি তো বলছি দিয়ে দেবো,
দেবে দেবে, ঠিক আছে,
ঠিক আছে, এ নাও তোমার চাবি।
তোমায় তো বলছি দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে
শুধু এদের মুখ পানছে, আমি চাবিটা তোমায় দিলাম।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিবা, যত তাড়াতাড়ি হয়।
তোমরা যখন দায়িত্ব নিয়েছো তোমরা এসো আমার গাড়িতে বসো, আবার ভাই দিয়ে দেবো দিয়ে দেবো, চলো চলো।
চলো এবার আগাও, এবার আগাও, এবার গাড়ি আগাও।
এবারটা যাওয়ার অ্যাকশনটা দিয়ে দাও।
হচ্ছে তুমি ভাই আম দিয়ে দেবো আজকে, ছেড়ে দে ভাই, ছেড়ে দেবো।
আচ্ছা ভাই, দিয়ে দেবে, ঠিক আছে।
আমি তুলবো না। ব্যাস ব্যাস, ওকে ওকে ওকে, ব্যাস, বাহ।
এই ভিডিওটা একটা মাত্র কারণেই শুধু করা, অনেক গরিব মানুষ আছে এই দুনিয়াতে। তা আমার কাছ থেকে 50,000 টাকা ভাই ধার নিয়েছিল, এই বলে আমি দিয়েছিলাম। তা টাকা শোধ করতে পারিনি, হয়তো কিছু সমস্যা ছিল। এরপরে বলছে শোধ করে দেবে এক মাস পর। তো অনেকে তো এরকম সমস্যা হয়ে থাকে, তো ওদের বাড়িতে অনেক অত্যাচার জুলুম টুলুম সব করে, তাই এরকম করাটা কিন্তু ঠিক নয়। তা মানুষকে সময় দেওয়া উচিত। করা হয়েছে শিক্ষামূলকভাবেই করলাম, মানুষ দেখে যেন শেখে।